নারীর মন আসলে এক বিশাল সমুদ্র। এই সমুদ্রের ঢেউ বাইরে থেকে যতই শান্ত দেখাক, গভীরে লুকিয়ে থাকে ঝড়। এই ঝড়কে অনেক পুরুষ বুঝতে পারে না। তারা ভাবে নারী শুধু ফুলের মতো কোমল, শুধু মিষ্টি কথা শুনলেই খুশি হয়। কিন্তু না, নারী চায় মিষ্টি কথার চেয়ে বেশি কিছু। নারী চায় এমন কিছু নোংরা কথা যা তার লুকানো আগুন জ্বালিয়ে তোলে। নারী চায় এমন কিছু উন্মাদ শব্দ যা তার বুকের ভেতরে নিঃশব্দ আকাঙ্ক্ষাকে আলো করে তোলে। এমন চারটে নোংরা কথা আছে যা নারী মুখে না বললেও ভেতরে ভেতরে শুনতে চায়। সেই চারটে কথা শুনলে সে ভাবে, হ্যাঁ, এ পুরুষ শুধু আমাকে ভালোবাসে না, এ পুরুষ আমাকে নিজের ভেতরে বন্দি করে ফেলতে চায়। প্রথম নোংরা কথা, তুমি শুধু আমার, তোমাকে আমি ছাড়া আর কেউ ছুঁতে পারবে না। একজন নারীকে কল্পনা করুন। সে হয়তো দিনের বেলায় অফিসে কাজ করছে, চারপাশে শত মানুষ আছে, সবাই তাকে সম্মান করছে, কেউ হয়তো প্রশংসাও করছে, কিন্তু তার ভেতরের গোপন আশা হল তার প্রিয় পুরুষ হঠাৎ এসে কানে কানে বলে দিক, শোনো, তোমার হাসি, তোমার ঠোঁট, তোমার শরীর, তোমার নিঃশ্বাস সব কিছু শুধু আমার, অন্য কারো সাহস নেই তোমাকে ছোঁয়ার। এই কথায় নারী লজ্জায় গলে যায়, আবার গর্বেও ভরে ওঠে, কারণ এখানে আছে নোংরা দখলদারিত্ব, এখানে আছে মালিকানার ঘোষণা। এই নোংরা দখলদারিত্ব নারীকে দেয় সেই নিরাপত্তা যা অন্য কোনো শব্দ দিতে পারে না। সে ভাবে, আমি শুধু একজন নারী নই, আমি একজন পুরুষের একমাত্র নারী। দ্বিতীয় নোংরা কথা, আমি তোমাকে ভেঙে দেব, আবার গড়ে তুলব। এটা শুনলে বাইরে থেকে মনে হয় এটা কঠিন, কিন্তু ভেতরে ভেতরে নারী এ কথাই শুনতে চায়, কারণ নারী ভালোবাসায় হারিয়ে যেতে চায়। সে চায় তার পুরুষ তাকে এতটা আবেগে ভরিয়ে দিক, এতটা নোংরা করে ফেলুক, যাতে সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যখন পুরুষ বলে, আমি তোমার অহংকার ভেঙে দেব, তোমার ভেতরে সব শক্তি গলিয়ে ফেলব, তারপর আবার আমার ভালোবাসায় তোমাকে নতুন করে গড়ে তুলব, তখন নারী কেঁপে ওঠে। সে ভাবে, আমি শুধু একজন নারী নই, আমি তার হাতে নতুন করে জন্ম নিতে যাচ্ছি। এই নোংরা কথার ভেতরে আছে প্রেমের এক অদ্ভুত উন্মাদনা, যেখানে নারী নিজেকে ভেঙে ফেলতেও রাজি, কারণ সে জানে পুরুষ তাকে আরও সুন্দর করে গড়ে তুলবে। তৃতীয় নোংরা কথা, তুমি আমাকে পাগল করে দাও, তোমার জন্য আমি নোংরা হতে রাজি। নারী চায় না তার পুরুষ সবসময় ভদ্র, শান্ত, ঠান্ডা থাকুক। সে চায় মাঝে মাঝে পুরুষ পাগল হয়ে উঠুক, শুধু তার জন্য। যখন পুরুষ কানে কানে বলে, তুমি আমাকে এমনভাবে পাগল করেছ যে আমি তোমার জন্য সব শৃঙ্খল ভাঙতে রাজি, তোমার জন্য আমি নোংরা হতে রাজি, তখন নারী অনুভব করে সে শুধু সুন্দর নয়, সে এমন এক শক্তি যার জন্য একজন পুরুষ নিজের সব ভদ্রতা হারাতে পারে।
এটাই নারীর গোপন আনন্দ, কারণ এতে সে বোঝে সে শুধু ভালোবাসা পায়নি, সে একজন পুরুষকে পুরোপুরি জয় করেছে। চতুর্থ নোংরা কথা, আমি তোমাকে এমনভাবে ভালোবাসব যা অন্য কেউ কল্পনাও করতে পারবে না। নারী পৃথিবীর ভিড়ে আলাদা হতে চায়। সে চায় তার পুরুষ তাকে এমনভাবে ভালোবাসুক যেন সে পৃথিবীর একমাত্র নারী। যখন পুরুষ বলে, তুমি এমন একজন যাকে আমি ভালোবাসব এমনভাবে যা পৃথিবীর কেউ পারে না, কেউ কল্পনাও করতে পারবে না, তখন নারী নিজের ভেতরে গড়ে তোলে এক অদ্ভুত অহংকার। সে ভাবে, আমি অন্যদের মতো নই, আমি তার কাছে অনন্য। এই কথার ভেতরে আছে একচেটিয়া দাবি, বেপরোয়া প্রতিশ্রুতি আর নোংরা উন্মাদনা। নারী কেন এই নোংরা কথাগুলো শুনতে চায়? নারীর ভেতরে লুকিয়ে আছে দুই রূপ। একদিকে সে ভদ্র, মিষ্টি, কোমল, অন্যদিকে সে চায় এমন কিছু উন্মাদ কথা যা তাকে কাঁপিয়ে তোলে, যা তাকে বিশেষ করে তোলে। এই চারটে নোংরা কথা শুনে নারী বোঝে, আমি তার কাছে শুধু প্রিয় নই, আমি তার কাছে সব কিছু। এগুলো শুনে নারী অনুভব করে তার পুরুষ শুধু প্রেমিক নয়, সে একজন দখলদার, একজন উন্মাদ, একজন পাগল প্রেমী। নারীরা নোংরা কথার প্রেমে পড়ে না, তারা পড়ে সেই পুরুষের প্রেমে যে সাহস করে বলে দেয়, তুমি শুধু আমার, আমি তোমাকে ভেঙে আবার গড়ে তুলব। তুমি আমাকে নোংরা পাগল করে দাও, আমি তোমাকে এমনভাবে ভালোবাসব যা কেউ পারবে না। এই চারটে নোংরা কথাই নারী শুনতে চায়। এগুলো শুনলেই নারী অনুভব করে সে শুধু একজন নারী নয়, সে একজন পুরুষের কাছে পুরো পৃথিবী।